Hello friend, good good afternoon. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো সকলে। তবে ভালো কাউকেই বলবো না, কারণ এত গরম পড়েছে, সেই সেই হিসাবে কাউকেই ভালো বলা যাচ্ছে না। কারণ আমরা তো গ্রামে থাকি, আমাদের আমাদের তাও গ্রামে অনেকটাই ঠান্ডাই বলা চলে শহরের থেকে। আর ফ্যানের হাওয়া যেহেতু ঘরে একদম শুতেই পারছি না, বসতে পারছি না, খেতে পারছি না, মানে খুবই কষ্টদায়ক হয়ে যাচ্ছে। তাই স্নান করেও বা কী করবো, এই মাত্র স্নান করলাম, স্নান করে এই এখনও খাইও নি, পুজো দিয়ে ঘরে থাকতে পারছি না, বেরিয়ে ঘর থেকে বেরিয়ে এই বাইরে ঘুরে বেড়াচ্ছে। চলো ঘুরি। এই এই যে আশফল গাছটা দেখাচ্ছি, এই যে এই যে আশফল গাছটা, এই গাছটার নিচে অনেক ঠান্ডা। আর আমি প্রতিদিন এই গাছটার নিচে দাঁড়িয়ে বিকেলবেলায় ভিডিও করি, কিন্তু এখনও ভিডিও করার টাইম হয়নি, যেহেতু এখন চারটে বাজে, চারটে সাড়ে চারটেও বাজেনি। তাই ভাবছি একটু ঘুরে বেড়াই আর তোমাদের সাথে কথা বলি। এই যে দেখতে পাচ্ছ অনেকটাই জায়গা। আর এখানে যেহেতু গাছ আছে, এখানে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ আছে, এখানে আশফল গাছ আছে, গাছের নিচটা অনেকটাই ঠান্ডা। তাই ভাবলাম যে এখানে কিছুক্ষণ বসি, ঘরে বসার থেকে এই বাইরে বসে থাকা অনেকটাই বেটার। আর এই বসে আছি আর তোমাদের সাথে গল্প করছি, এই ঘুরে বেড়াচ্ছে, কি করব, ভালো লাগছে না। অনেকটাই ঠান্ডা এই জায়গাটা, মানে কি বলবো, কোনো রোদ নেই, তাপ নেই, গাছ দেখতে পাচ্ছ। এই আমাদের বাড়ির রাস্তা, এটা একটা রাস্তা, এখান থেকেও সবাই যাওয়া আসা করে। এই একটু হাঁটাহাঁটি করছি। বলো তোমরা সকলে কেমন আছো? খুবই গরম পড়েছে, সবাই সকলে সাবধানে থাকবে, কারণ এই গরমে মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে। আরও শুনেছি এই সামনের মাস মে মাস থেকে প্রচণ্ড গরম পড়বে, মানে চুয়াল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ অবধিও তাপমাত্রা হতে পারে বা হবে, সেটা বলেই দিয়েছে মে মাস থেকে। এই জন্য খুবই সাবধানে থাকবে। আর আমরা তো আছি, কারণ আমরা যেহেতু গ্রামে থাকি, আমাদের বাড়িতে গাছগাছালি প্রচুর। দেখতে পাচ্ছ তোমরা পেছনে, দেখেছো পুরো গাছ, উপরটা একদম গাছ দিয়ে পুরো দুপাশে গাছে ঢাকা, সেই হিসাবে এই জায়গাটা প্রচুর ঠান্ডা। আর আমি এই সময়টা প্রতিদিন এই সময়টা এরকম সময় এরকম বাইরেই থাকি, কারণ ঘুমাতে তো পারিই না, রাত্রেবেলাও শুতে পারি না। যেহেতু এসি আমার নেই, সেহেতু ওই গরমে বুঝতে পারছো বড় টেবিল ফ্যান নিয়ে আমাকে শুতে হয়, তাও তিনটের আগে রাত্রে ঘুমাতে পারি না। তাই ভাবলাম যে আজকে তোমাদের সাথে একটু গল্প করি ঘুরতে ঘুরতে, আর তোমাদের সাথে কথাও হয়ে যাবে। আর যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।